মিত্তিরের মাথাটা গেছে বুঝলে তো, কালকে এক কথা বলছে, আজকে এক কথা বলছে। এই কালকে পরশুদিন দুটো ভিডিওতে পরপর বললো, এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, দিয়ে দিচ্ছে নিয়ে যা, নিয়ে গিয়ে দেখা, এই কর ওই কর, হ্যানা ত্যানা। আজকে ভিডিওতে বলছে যে মন খারাপ আমার, এই যে কত মন খারাপ, আমার মন ভালো নেই, কত এই সেই, আমি তাও হাসি থাকার চেষ্টা করি, আমি তাও চেষ্টা করি খুশি থাকার, এই থাকার। মন খারাপ কেন হবে? দিব্যি খাচ্ছ দাচ্ছ হাসছো ঘুরে বেড়াচ্ছ আনন্দ করছো ফুর্তি করছো, সব ঠিক আছে। তারপরে টিনা তো বাচ্চা পাবে না বলে দিয়েছো, নিয়ে দেখা, নিয়ে গিয়ে দেখা, চ্যালেঞ্জ দিচ্ছি তোকে, চল তোকে আজকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি চল, এই সব কথাবার্তা, এত কিছু কথাবার্তা, তারপরেও আবার মন খারাপ কেন? যে জানে যে তার ছেলে তার কাছে থাকবেই, মা পাবে না, মায়ের কাছে ছেলে যাবে না কোনো মতেই, সব আটঘাট বাঁধা আছে, তাহলে তারপরেও এত চিন্তা কিসের মিত্তিরের? এর পরেও এত চিন্তা কিসের, তাই না? তো চলো বন্ধুরা, welcome to Mili's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওতে মিত্তির মানে কি বলো তো, মানে ও নিজেও জানে না, ওর আমি বলি না যে সঙ্গটা এমন মানুষদের সাথে হয়েছে যারা কালকে এক কথা বলে আজকে এক কথা বলে, পরশু এক কথা বলে আজকে এক কথা বলে, কারণ এরা নিজেরাই জানে না কখন কি বলে। একদিন সত্যি বলে, পরের দিন মিথ্যে বলে, আবার পরের দিন মিথ্যে বলে, পরের দিন আবার সেটাকে নিজেরাই প্রমাণ করে যায় যে ওরা মিথ্যেবাদী। এরকম একটা ব্যাপার। মিত্তিরেরও সেই সেম হাল হয়ে গেছে, আবার আজকে কাঁদুনি গাইতে বসে পড়েছে। আচ্ছা বন্ধুরা, তোমরাই একটা কথা বলো যে আর কি বাকি আছে। এই তো বললো যে কী সব বললো না, আজকে খারাপ দিন যাবে, কালকে খারাপ দিন যাবে না, আজকেই যাবে, কালকে ওই যাবে না, এটা তো সবাই জানে। আজকে আমি ভালো আছি, কালকে যে আমি অসুস্থ হব না তার কোনো মানে নেই। আজকে আমার দিন ভালো যাচ্ছে, আজকে আমি মাংস ভাত, তোমার মাটন চিকেন, চিংড়ি ইলিশ পাবদা এইসব খাচ্ছি। দুদিন পর ভবিষ্যতে যে আমার কপালে ফ্যান ভাত, এমনকি শুধু ভাতই জুটবে, মানে শুধু ভাত নুন ভাতও জুটতে পারে, এটা মানে ভেবেচিন্তে রাখাটা কি মানুষের জীবনে খুব ভুল? ভুল তো না, কারণ মানুষের জীবনটা হচ্ছে জুয়ো খেলার মতো, কখন টাকা আছে কখন টাকা নেই, কখন ওপরে উঠছি কখন নিচে নেমে যাব, তাই না? ওই অট্টালিকা কামড়ে কামড়ে তো মানুষ খাবে না। যে ওই যে আমি মিত্রের কথাই বলছি, মিত্রের এই যে পাথর বসিয়েছে, এই মার্বেল বসিয়েছে, এই টালি বসিয়েছে, মিত্তির তার পরে আমি কথায় জাস্ট কথার কথা, ভালো থাকুক সবার সংসারই ভালো থাকুক ভরা থাকুক, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কেউ তো আর কামড়ে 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 টালি মার্বেল কামড়ে পেট দিন চলবে না, খেতে হবে, অট্টালিকা দিয়ে ধুয়ে জল খাবে না। তো সেই ক্ষেত্রে সে তো সবাই জানে। আর তার থেকেও বড় কথা, চেয়ে মেঘে তো কিছু করছে না, যারা পরিশ্রম করে করে, যারা পরিশ্রম, এই যে টিনা, টিনা পরিশ্রম জানে, অ্যাকচুয়ালি টিনা পরিশ্রম জানে, পরিশ্রম করে কিনতেও জানে, পরিশ্রম করে টাকা রোজগার করতেও জানে। এই যে খাটছে প্রতিনিয়ত ওর দাদা, কত লোকে কত কথা বলে, আজকালকারের ছেলে সবাই জানে যে সরকারি চাকরি বেসরকারি চাকরি সবার জন্য নয়। তার সে টোটোও চালাচ্ছে, পরের বাড়ির গাড়িও চালাচ্ছে, সব রকম কাজ করছে। এই যে টিনার বাবা একটা পুলিশের ইয়ের সঙ্গে থাকে, পুলিশের গাড়ি চালায়, পুলিশের ইয়েতে থাকে, তারপরে সে টোটো নিয়েও জল আনতে যায়।
ফ্যাক্ট যেটা, মানে এদের কাছে কাজ কোনো ছোট বড় নয় ভাই, প্রত্যেক মানুষের কাছেই কাজ কোনো ছোট বড় নয়। এই যে টিনা অফ টাইমে বসে যে প্লেন কাপড়গুলো নাইটি বানানো, হেনা তেনা বা ড্রেস, মানে সমস্ত কিছু মেটেরিয়ালসগুলো সেলাই করা, সমস্ত কিছু কাজ করছে, সব হেল্প করছে, ভাঁজ করছে, সব করছে। তো এইগুলো তো কাজ, যার সঙ্গে যতটা হয়ে যায়, যে যতটুকু করতে পারে। টিনা তো সারাদিনের শেষে কারোর কাছে ভিক্ষাং দেহি বলে তো আর ঝোলা পাচ্ছে না, তাই তো? কেউ দেশ বিদেশ থেকে টিনার ব্যাংক অ্যাকাউন্টও ভরিয়ে দিচ্ছে না, আর কেউ টিনার বাড়িতে এসে বা অনলাইনে কারোর মারফতে, আর টিনাকে কাউকে অ্যাসিস্ট্যান্টও রাখতে হচ্ছে না, অ্যাকাউন্টেন্টও রাখতে হচ্ছে না, যে এই দেশ থেকে ওই দেশ থেকে টিনার জন্য টাকা পাঠাচ্ছে, সেই টাকা কেউ দিচ্ছে সেরকমও না। নিজে খাটছে, নিজের টাকায় রোজগার করছে। তাহলে খাটুনি পরিশ্রম যে মানুষ করতে জানবে, তার ক্ষেত্রে আমার মনে হয় দিন খারাপ যাওয়া ভালো যাওয়া বলে কোনো ব্যাপার থাকে না। আজকে আমি চিকেন খাচ্ছি, সেটাও আমি আমার টাকায় পরিশ্রম করে রোজগার করে খাচ্ছি, পরেও আমার চিকেন খেতে ইচ্ছা হলে আমি পরিশ্রম করেই টাকা রোজগার করে খাবো, কারণ পরিশ্রম করলে তবে টাকাটা আসে। হারামের টাকায় যারা খায় তাদেরকে চিন্তা করতে হয় যে আজকে তো আমি হারামের টাকাটা পেয়ে যাচ্ছি, আচ্ছা 10 বছর পর বা 7 দিন পর বা 3 মাস পর আমাকে এরা দেবে তো আবার, তাহলে আমি কোথায় টাকা পাবো? এই চিন্তাটা তাদেরকে করতে হয়। কিন্তু টিনাকে তো এই চিন্তা করতে হয় না, বা টিনার পরিবারকে তো এরকম না। টিনার পরিবার তো শিখিয়েছে, যে টিনাকে শিখিয়েছে যে কোনো কাজই ছোট নয়, তুমি এই কাজগুলো করো। আর যার জন্যই তো টিনার মধ্যে কাজ করার চাঁড়িটাও আছে, তাই না? একটা মেয়ে পরিশ্রম করছে, কে না কাটা, এ বাড়ি ও বাড়ি, বা ভাবি যে মেয়েটার এতটুকু কোনো মানে, কারণ ও জানে, ও এই যে সেদিন বলছিল না টিনা, যে জীবন ওকে শিখিয়ে দিয়েছে যে জীবন কতটা যুদ্ধ করতে হয়, মানে জীবন যে কতটা কষ্টকর, জীবন যে কতটা লড়াই করতে হয়, সেটা ওকে প্রত্যেক মানে ওকে জীবন শিখিয়ে দিয়েছে, তাই তো? এইটা টিনা যেমন ঠেকে শিখেছে, এটা প্রত্যেকটা মেয়েকে আমার মনে হয় এই টিনার মতো মেয়েদেরকে দেখে না প্রত্যেকটা মেয়েদের বাবা মাকে এই জিনিসটা শিখিয়ে রাখা দরকার মেয়েদেরকে, যে নিজেকে অসহায় ভাববে না, নিজেকে অসহায় ভাববে না, নিজেকে খোলামকুচি ভাববে না, নিজেকে ভাববে না যে তোমাকে যে কেউ থ্রো করে দিল মানেই তুমি একটা লতা পাতার মতো গড়িয়ে মানে পড়ে রইলে না। তুমি একটা গাছ, এমনভাবে নিজের ভিতটা তৈরি করো, এমনভাবে নিজের শিকড়টা চারিদিকে ছড়াও যেন তোমাকে সেই গাছটা কাটতে গেলে তাকে হিমশিম খেয়ে যেতে হয়। একটা বড় গাছ চট করে কাটা যায়? সম্ভব না। তো সেই ঠিক নিজেকে সেই রকমভাবে তৈরি করো। আজকে টিনার বাবা মা, টিনার এত ভালো পরিবার আছে বলে টিনা ঘুরে দাঁড়িয়েছে, তাই তো? কিছুদিন আগে লোকে হাসাহাসি করছিল না যে টিনা যখন বলছিল যে প্রত্যেক বাবার উচিত বিয়েতে যৌতুক না দিয়ে মেয়েদেরকে একটা করে নিজস্ব ঘর, নিজের জায়গা, অবশ্যই এটা উচিত। আজকে টিনার বাবা মা, টিনার দাদা বৌদি, লাকিলি টিনার ঠাম্মি, এরা টিনাকে সাপোর্ট করছে, টিনাকে ভালোবাসে, টিনাকে ভেঙে যেতে দেয়নি, টিনাকে তলিয়ে যেতে দেয়নি, টিনাকে নিজেকে শেষ করে ফেলতে দেয়নি।
মনে বল জুগিয়েছে, তাই তো? কিন্তু সেই জায়গায় যদি আজকে অন্য কোনো পরিবার হতো বা অন্য কোনো মেয়ে হতো, তাদের ক্ষেত্রে কি ঘটতে পারতো? তখন সেই মেয়েটা ভাবতো যে আমি না বাপের বাড়ি রইলাম, না আমাকে শ্বশুর বাড়িতে জায়গা দিল, কেউ তো দিল না, তাহলে আমি কি নিজেকে শেষ করে ফেলবো? তখন সে নিজেকে শেষ করে ফেলতো। তো সেই জন্য টিনা বলেছে যে এই কথাটা অবশ্যই অবশ্যই। আর রইল পরে পড়াশোনা, একদমই তাই। টিনার জীবনে যে ঘটনা ঘটেছে, টিনা তো সামিল, টিনা তো সামিল, তাই তো? দেখো, পড়াশোনা করলেই যে এখন চাকরি পাওয়া যায় তা নয়, পড়াশোনা করলেই যে এখন চাকরি পাওয়া যায় তাই না। কত MA B.Ed কত ডিগ্রি নিয়ে দেখো না রাস্তার ধারে চপ বিক্রি করছে, কেউ ঘুগনি বিক্রি করছে, কেউ ফুচকা বিক্রি করছে, কেউ দেখলে চোখ দিয়ে জল পড়ে, হ্যাঁ সেই মানুষগুলো, কেউ সবজি বিক্রি করছে, দেখলে চোখ দিয়ে জল পড়ে যে আমাদের শিক্ষার কি হাল, শিক্ষার কি অবস্থা। তো সেই ক্ষেত্রে শিক্ষা নিয়ে করলেও তোমাকে পরিশ্রম করে খেতে হবে। তো সেই জায়গায় আগে দরকার মানুষের একটা মাথা গোঁজার ঠাঁই। একটা পুরুষ মানুষ তবু যেখানে সেখানে বসতে পারবে, থাকতে পারবে, কিন্তু একটা মেয়ে, আমাদের এই মানে পৃথিবীটা বা আমাদের সমাজটা নারীদেরকে ছিঁড়ে খায় এখনো। নামেই 2024, কেতায় আগুন সমাজের, বুঝতে পেরেছো? এই তো অবস্থা দেখতে পাচ্ছ, সামনে থেকে কেউ দেখতে পাচ্ছে না, সোশ্যাল মিডিয়ায় ঘটনা দেখছে, তাও চিড়ে ফেরে ভার্বালি রেপ করে দিয়ে, মানে বাড়ির বউয়েরা, বাড়ির মহিলারা, আচ্ছা আচ্ছা নাকি সব তাবড় তাবড় ঘরের সব মানে হাইফাই লেভেলের সব ব্র্যান্ডেড পরা জিনিসপত্র পরা মহিলারা, হ্যাঁ গো, তাদের এই তো দশা দেখো না, ছিঁড়ে মানে শিয়াল কুকুরেও বোধহয় ওভাবে ছিঁড়ে খায় না, তারাও বোধহয় হাড়গোড় কাঁটা ফাঁটা ফেলে দিয়ে চলে যায়। তাদেরও একটা চয়েস আছে যে এই এই শরীরের এই অঙ্গগুলো তারা খায় না, তারাও স্পেশালাইজেশন তাদের মধ্যে মানে স্পেশালিটি আছে। কিন্তু এই সমস্ত মানুষদের ক্ষেত্রে লুটে পুটে খাবে, মানে একটা শেষ করে দেবে মানুষকে, একটা মেয়েকে, একটা মহিলা হয়ে আর একটা মহিলাকে ছিঁড়ে দেবে। কোন জায়গায় নেই, সব জায়গাতেই এমন মহিলারা আছে। হ্যাঁ গো, রাজনৈতিক জায়গায় বসে আছে, তাবৎ তাবৎ দেখাচ্ছে, তারাও এরকম কি বলে নাকি বিরাট উঁচু কুর্সিতে বসে আছে, বিরাট উঁচু দেখতে পাওয়া যায় না, তারাও বসে বসে মহিলাদেরকে ছিঁড়ছে। তো বুঝতে পারছো এই ছেঁড়াছেড়ির যুগে মেয়েরা কতটা অসহায় হয়ে পড়ে। তো মেয়েদের অসহায় হয়ে যেতে দেখলে চলবে না, দিলে চলবে না। আমাদের মতো যারা মানুষ আছে সঙ্গ দিতে হবে তাদের, তাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, তাদেরকে উঠতে হবে, টিনার মতো মেয়েদেরকে দেখে শিখতে হবে মাথা উঁচু করে, কেন ছাড়বো। এবার আসি আসল কথা, এই ছাড়ার ব্যাপার। সত্যিই তো তাই, টিনা আজকে এত পরিশ্রম করে সব ধরো ইয়ে করছে, তাই তো, এত পরিশ্রম করে টিনার সন্তানটা তো টিনা জন্ম দিয়েছে, তাহলে টিনারও হক আছে। আর রইল পরে ডিভোর্স, টিনা তো বলেই দিয়েছে যে টিনা ডিভোর্স দেবে না। আমার মনে হয় দেওয়া উচিতও না, সিঙ্গেল মাদার হয়ে এমনিই টিনা মানুষ করতে পারবে। তারপর টিনার যা energy level, energy power high, তো সহ্য ক্ষমতা। তো সেই ক্ষেত্রে টিনা একটা সন্তানকে মানুষ করতে পারবেই। আর টিনার মা বাবা ওরা যা কোঅপারেটিভ ওই মানুষগুলো ওনারা, তারপরে দাদা বৌদি, বৌদিটাও তেমনি পরের বাড়ি থেকে এসেছে, এত ভালো মেয়ে দেখলেই বোঝা যায় তার চাল চরণ কোনো উগ্র স্বভাব নেই, কোনো নোংরামি নেই, কোনো মানে নিজেকে নোংরাভাবে প্রেজেন্ট করা কিচ্ছু নেই, একদম টিনাদের মতোই, টিনার পরিবারের মতোই ভদ্র সভ্য একটা ভদ্র ফ্যামিলি থেকে বিলং করা মেয়ে। কারণ ওই বৌদির মা বাবাও যখন আসে তখনও দেখলে বোঝা যায় ওনারা মাটির মানুষ, তাই তো, ওনারা মাটির মানুষ, সাধারণ, একদম ভীষণ সাধারণ। তো সেই ক্ষেত্রে একটাই কথা যে সেই মানুষগুলো আজকে আছে, বাবা মা সমস্ত সবাই আছে, তারপর দাদা বৌদি তাদেরও বাচ্চা কাচ্চা হবে, দাদাটারও তো সেরকম চাকরি বাকরি না, সেই মানুষটাকেও রোজগার করতে হবে, তো প্রত্যেককেই রোজগার করতে হবে, টিনা সন্তানকে মানুষ করার জন্য রোজগার করতে হবে। কিন্তু এই যে টিনা বলেছে যে ডিভোর্স দেবো না, দেওয়া তো এক উচিত নয়, কোনো মতে উচিত নয়। এবার দ্বিতীয় কথা হচ্ছে টিনার তো সমস্ত কিছু আছে, সম্পত্তি আছে, মিত্তিরের অত সম্পত্তি, টিনা একমাত্র বাড়ির বউ, একমাত্র বউ, টিনা থাকবে না, টিনাকে নেবে না, থুতু ফেলে দিয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু টিনা ডিভোর্স দেবে না। কি দরকার টিনা ডিভোর্স দেওয়ার? টিনার তো ডিভোর্স দেওয়ার কোনো প্রয়োজন নেই। ফেলে দিয়েছো আমাকে, ফেলা থুতু, আমি তোমার ঘরে যাব না, পরিষ্কার কথা, কিন্তু আমি ডিভোর্স দেবো না। কেন ডিভোর্স দেবো? ওর একটা সন্তান আছে, ছেলের বাবা ওটা, ও তো ডিভোর্স দেওয়া উচিতই না। এত সহজ নাকি? আমার বক্তব্য বন্ধুরা, তোমরা কি বলো? তোমরা কি বলো? দেখো, তোমার ইচ্ছা করেছে পুরুষ মানুষ যখন মনে হয়েছে যে বউকে ফেলা থুতু করে দেব, বউকে বউয়ের ভুলটা ভুল বলে বউকে ভুলটাকে শুধরে দিয়ে বউকে বুকে জড়িয়ে নেওয়া যায় না, বউকে পরিবারে ঠাঁই দেওয়া যায় না, যখন খুশি ইচ্ছা বউকে ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করা যেতে পারে, তাই তো? এমনকি লোক ডেকে তাদেরকে দিয়ে উৎসাহিত করে, একটাও ভিডিওর বাইরে বলছি না, একদম ভিডিও টু ভিডিও, তো সেই ক্ষেত্রে সব কিছু করা যেতে পারে। তো তারপরে টিনা কিসের জন্য তাহলে ইয়ে করবে, তাই তো? টিনার উচিত যে ঠিক আছে দরকার নেই, ফেলা থুতু ফেলা থুতু, দেখ টিনা তোকে কিন্তু আমি ভালো উপদেশ দিচ্ছি, ফেলা থুতু ফেলা থুতু করে রেখে দিয়েছো, it's okay, আমি তো তোমার বাড়ির গেটের কেন, গেট থেকে ক্রস ক্রস মাইল দূরে পর্যন্ত পা দিচ্ছি না, তো সেই ক্ষেত্রে কোনো অসুবিধে নেই, ডিভোর্সটা নেব না, এবং সমস্ত কিছু সম্পত্তির অধিকার সব কিছু, তোর একটা ছেলে আছে টিনা, ছেলের জন্মটা দিয়েছে তো ওই বাবাই, তুই আর ওর বাবা মিলে দুজনে ছেলে সন্তানের জন্ম দিয়েছিস, তো সেই ক্ষেত্রে সমস্ত ছেলের প্রত্যেকটা অধিকার, পরিষ্কার কথা। কারণ কে জানে মিত্তিরের ধর সেকেন্ড ম্যারেজ হলো, আমি কথাই বলছি, সেকেন্ড ম্যারেজ হলো, সেকেন্ড ম্যারেজ হবার পরে নতুন বউ এলো, নতুন বউ আসার পরে তাদের হয়তো সন্তান হলো, অবশ্যই ফলে ফুলে ভরে যাক মিত্তিরের পরিবার, তো নতুন বউ এলো, মিত্তিরকে একটু স্বপ্ন দেখাচ্ছি গো, কারণ ওই স্বপ্নটা তো কোনোদিন পূরণ হবে না, আর মিত্তির স্বপ্ন দেখবে আর স্বপ্নে মিত্তিরের মাগো মা, আর বলছি না। তো সেই ক্ষেত্রে তোমার কি বলে, সেই জন্যই দরকার নেই বাবা, তাদের আবার সন্তান হবে, সে সন্তানের সঙ্গে এই সন্তানের আবার ফারাক হবে, আবার দুরকম ব্যাপার হবে, এবার মিত্তির দোটানায় পড়ে যাবে, প্রথম সন্তানকে প্রায়োরিটি দেবে না দ্বিতীয় সন্তানকে প্রায়োরিটি দেবে। দরকার নেই টিনা, একদম পুরো সন্তানের মুখের দিকে তাকিয়ে থাকবি, কারণ জীবনে দেখ তুই তো পারলি না স্বামীর ঘরে থাকতে, কারণ তোকে ফেলা থুতু করে দিল। এবার তোর সন্তান, ওরও সন্তান, অবশ্যই মিত্তিরেরও সন্তান, দুজনেই দূরে থেকেও সুন্দরভাবে বাচ্চাটা যাতে বুঝতে না পারে, আমার যতটুকু মনে হয় বাচ্চাটা যাতে বাবার অভাবও না পায়, মায়ের অভাবও না পায়, আবার দাদু ঠাম্মিরও ভালোবাসা পায়, ওই একটাই সন্তান যেন ওই পরিবারে থাকে, দ্বিতীয় সন্তান যেন কোনোদিন আসতে না পারে। ভালো রকম ব্যবস্থা নিবি টিনা। তার মানে হচ্ছে কোনো ডিভোর্স নয়, নো ডিভোর্স একদম। মিত্তির দেখাক যে মিত্তির একা বাঁচতে পারে, দেখাক। টিনা তো দেখাচ্ছে একা বাঁচতে পারে, ও তো একা বাঁচার জন্যই নিজের মতো করে ফ্ল্যাট কিনে নিজের ছেলেকে মানুষ করবে বলে তৈরি করছে, ওর অত দরকার নেই। এবার মিত্তিরও তো দেখাবার সময় যে মিত্তিরের কাউকে দরকার নেই, কাউকে প্রয়োজন নেই মিত্তিরের, তাই তো? ওইভাবেই থাকবে। এবার দেখা যাক যে মিত্তিরকে ভালোবেসে কজন পড়ি স্বার্থ ত্যাগ করে ওই শুধু যাওয়া আসা, শুধু আনন্দ, শুধু মজ, শুধু মস্তিতে রাজি হয়, কজন পড়ি, সেটা একটু দেখার আছে তো ব্যাপারটা, তাই না? তো সেই ক্ষেত্রে টিনা একটাই কথা বলবো, তোর এমনি এমনি নাকি বিয়ের পরে বিয়ে দিয়েছে বাবা মা কষ্ট করে, তার 5-5টা বছর তুমি মানে সংসারে তোমার কন্ট্রিবিউশন আছে, সব কিছু তো তোমার কন্ট্রিবিউশন আছে সব ব্যাপারে। তোমার সন্তান কোনো দিক থেকে যেন সন্তান বঞ্চিত না হয়, কোনো দিক থেকে, এটা কিন্তু টিনা তোমারই দায়িত্ব। আর মেয়েরাও হেলাফেলা নয়, তাই তো? তোমার স্বামীর ওপর, তোমার স্বামীর সমস্ত সম্পত্তির অধিকার তোমার আছে, অতএব প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি, একদম ইট কাঠ পাথর সমস্ত সম্পত্তির অধিকার আছে। ভালো কথা তো, বানাচ্ছে বানাক না, বানাতে তো কোনো অসুবিধা নেই। টিনা তো কিছু বলেনি যে তুমি ঘর বানিও না, তুমি দুয়ার বানিও না, এরকম করে টিনা কিছু বলেছে? কোনোদিন কিচ্ছু বলেনি, কোনোদিন কিছু বলেনি। কারণ কেন? সত্যি ভাই, টিনার কথা বলে বলেই তো আজকে এই সব কিছু হয়েছে। হোক না, মানে বলে বলে মানে কি, মানে ইউটিউবে বলেছে, মানুষ দেখেছে, ইউটিউব ডলার ইনকাম দিয়েছে, তো সবই তো টিনা। টিনা তো ওই জন্য কিছু বলেনি, টিনা তো জানে তুমি ঘর দুয়ার করো, সবই তো আমার ছেলের, স্বাভাবিক ব্যাপার, মানে আমাদের ছেলে, অবভিয়াসলি মিত্তিরেরও সন্তান, আমি সেটা বলছি না, ব্যাপারটা হচ্ছে এটাই। তো সেই ক্ষেত্রে টিনার এক সারা জীবনে একদিন যাবে কেন? অমন বড় ঘরদোর বাড়ি করছে মিত্তির, তারপরে সম্পত্তি জমি জমা সবই তো আছে। সৌমালি তো কিছুই নেয়নি, কারণটা হচ্ছে সোমালি তো কিছু নেয়ও নি, আর সোমালিকে কিছু দেয়ও নি, সবই তো মিত্তিরের নামে করে দিয়েছে মিত্তিরের বাবা, তাই তো? তো সেই ক্ষেত্রে সমস্ত কিছু ছেলের এবং সমস্ত কিছু তার স্ত্রীর, ছেলের পরে আগে স্ত্রীর, আগে স্ত্রী, তারপর হচ্ছে ছেলে। আমি কিন্তু ভুল বলছি না, মিত্তির আর মিত্তিরের বউ মানে টিনার, তারপরে হচ্ছে গিয়ে আমাদের সোনা বাবার। তো এবার ব্যাস মিত্তিরে মিত্তিরে মায় মারে তো সোনা বাবার তো অবশ্যই, একদমই তাই, সবই তো সোনা বাবা, যা দেখছো সবই সোনা বাবাটার। তো সেই ক্ষেত্রে টিনার উচিত যে টিনার তো খারাপ দিন যাওয়ার কথা নয়, কেন খারাপ দিন যাবে? টিনার বলে কথা, সবই তো টিনার, টিনার নাম করেই তো সব হচ্ছে। টিনা না থেকেও ঘরের মধ্যে টিনাকে গাল দিয়ে হোক, টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করে হোক, সবই তো হচ্ছে মিত্তির। তো কেন একদিন যাবে টিনার? মোটেও একদিন যাবে না। বন্ধুরা আমি ভুল বললাম কি? আর সব থেকে বড় কথা ডিভোর্স মিত্তির তুমি ভুলে যাও, আমি যতটুকু জানি ও কোনো দিনই এ জন্মে তোমাকে টিনা ডিভোর্স দেবে না। আর চিন্তা নেই, চিন্তা নেই, টিনার বিয়ে করার কোনো ইচ্ছা নেই, এটা একদম ভিতরের পাক্কা খবর। টিনা জীবনেও কোনো দিন বিয়ে করবে না, কোনো দিন বিয়ে করবে না। ওর মেন এখন মোটো হচ্ছে সন্তানটাকে মানুষ করবে, ভালো করে মানুষ করে ব্যাস, তারপর তো সব কিছুর জন্য মিত্তিত্ব আছে। এত কষ্ট করে ঘর দোর তৈরি করছে, সব কিছু করছে, তাই না? এত কষ্ট করে। তো সেই ক্ষেত্রে টিনা চুপ করে আছে, এত কিছু সহ্য করছে, কতজনে কত রকমভাবে ভার্বালি রেপ করেছে, কত রকম কি করেছে, তো এত সহজে টিনা সেগুলো ছেড়ে দেয় নাকি? আরে বাবা, সবই তো টিনারও তো ভাগ আছে ওতে, অসুবিধে কি আছে? টিনা সহ্য করছে না, তো সহ্যের তো একটা মান রাখতে হবে মিত্তিরকে, তো সহ্যের মানটা মিত্তিরকে এইভাবেই দিতে হবে। কি বন্ধুরা, কি বলো? বলে না, একদম যেমন <clears throat> তেমন মুগুর, ঠিক না? <laughs> টিনা এবার এইভাবে তৈরি হচ্ছে। কি তোমরা হ্যাপি না? খুশি না? একদম ঠিক, যে যেমন তাকে তেমন ভাবে নামতে হয়। ওসব কান্না রোনা দোনা পোছ দো, ঠিক আছে? ওইসবের কোনো মূল্য নেই এখন। শক্ত হও, একদম নিজের জায়গা নিজে তৈরি করে নাও। মানে কি বলে তোমার, কি বলে, struggle for existence all time, না হলে তুমি কোনো অস্তিত্ব তৈরি করতে পারবে না। নিজের অস্তিত্ব নিজেকে তৈরি করে নিতে হবে, টিট ফর ট্যাট, পরিষ্কার কথা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।